আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি খবর ভাই ব্রাদার, আজকে তোমাদেরকে আমি সবাইকে শেখাবো যে 2025 সালের নিয়মে সেরা কাস্টম বানানোর কয়েকটি tips.
Tay chân đâu hết rồi nào?
তো আশা করি ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে।
Tay chân đâu hết rồi nào?
আপনারা অনেকেই 2025 সালের নিয়মে custom বানাতে পারছেন না, তো সবার জন্যই আজকের এই ভিডিওটি নিয়েছি।
Tay chân đâu hết rồi nào?
তো বেশি দেরি করব না, বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। প্রথমে কাস্টম অপশানে যাবেন, তারপর ক্রিয়েট এ নামক এই অপশানে একটি ক্লিক করবেন। এরপরে আপনাদের মন মতো কাস্টমে রুমে পাসওয়ার্ডটা বসিয়ে দিবেন, দিলেই হয় একটা যে কোনো দিয়ে দিবেন। তারপর গেমে যাবেন, এবার এখানে রাউন্ড সিলেক্ট করবেন, 13 রাউন্ড দিয়ে দিবেন এবং এখানে ইকোনমি যেটা 9950 দিয়ে দিবেন। আর এখানে এমন লিমিট এটা নো করে দিবেন এবং এয়ারড্রপ নো এবং রিওয়ার্ড লিমিট এটাও নো করে দিবেন। তো আপনারা যারা হেডশটে খেলতে চান তারা অবশ্যই হেডশট কাস্টম ইয়েস দিবেন, বা যারা খেলতে চান না তারা নো দিতে পারেন। তারপর যারা ক্যারেক্টার স্কিল দিয়ে খেলতে পছন্দ করেন তারা ইয়েস বা নো যেটা দিবেন সেটাই হবে। ইয়েস দিলে ক্যারেক্টার স্কিল হবে আর নো দিলে হবে না। তো এতখানটি ছিল কাস্টম বানানোর মূল ভিডিও। তারপরে এই স্পেশাল সেটিংটি যেটা অপশন নামক আছে, এখানে ইকোনমি অপশানে এসে আপনারা স্পেশাল সেটিংটি অন করে নেবেন, নিয়ে এগুলো সবটি একবারে 9950 করে দেবেন। দেখুন আমি 9950 করে দিলাম, সবগুলোই 9950 সবগুলোই আমি দিয়ে দিলাম এগুলো। এরপরে আপনারা স্টোর অপশান পাবেন, যেটি এখান থেকে আপনাদের মন মতো যেগুলোগুলি এখানে সবই পেয়ে যাবেন। তো আমার মন মতোগুলি যে ইউএমপিটা এখান থেকে দিয়েছিল সেটা আমি দিয়ে দিলাম। তো এটাই হচ্ছিল আমাদের মূল কাস্টমের। তারপর ক্রিয়েট নামে এই অপশানটি চাপ দিয়ে আপনারা ক্রিয়েট করে নিতে পারবেন। এরপরে আপনারা ইনভাইট ফ্রেন্ডস থেকে আপনাদের মন মতো যতগুলো প্লেয়ার আছে তাদেরকে অ্যাড দিয়ে আপনারা মন মতো কাস্টমটি খেলতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমার কাস্টমের প্লেয়ার ছিল না, তাই দেওয়া সম্ভব হয়নি। পরবর্তীতে প্লেয়ার ছিল সেই ভিডিওটি আপনাদেরকে দিয়ে দিব অবশ্যই। তো thank you very much এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, এবং এটি বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।